শুভ দর্শক, আসসালামু আলাইকুম আপনাদেরকে। আসলাম এমন একটি শোরুমে যেখানে গাড়ি আছে অনেক। কি গাড়ি আপনার লাগবে? হাইব্রিড চান, নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি চান, allion চান, premio চান, axio চান, x corolla, g corolla, probox, টাকা ইনকামের মেশিন সবই কিন্তু আছে। আছে কোথায়? এ এম কার সেন্টারে। এছাড়া সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে এই সবগুলো গাড়ির মাঝখান থেকে দুইটা গাড়ি বাছাই করছি, যে দুটো আজকে আপনাদেরকে দেখাবো। এছাড়া অন্যান্য গাড়ির ভিডিও চাইলে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা বলে দেখতে পারেন। ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। লোকেশন কোথায় বড় ভাই?
ভাই আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের ঠিক বিপরীত সাইডে A M car centre.
A M car centre. আচ্ছা, আজকে দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, একটা probox একটা axio নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাকসিড ভাই, আর এটা হলো আপনার axio ফিল্ডার জি এডিশন ভাই।
জি এডিশন। আচ্ছা, এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, কত মডেল গাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা চারের মডেল সাকসিড, যেটা অনেক মানুষ এখন সাকসিডটা খুঁজছে, এটা হলো চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, হোয়াইট কালার গাড়ি দেখতে পাচ্ছেন ভাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। এটা কিন্তু চারটা দরজা অটো পেয়ে যাবেন ভাইয়া।
চারটা দরজায় অটো আছে এবং এই গ্লাসগুলো তো অরিজিনাল আছে এখন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে প্রতিটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন, দেখেন আপনারা
হ্যাঁ, আর ভিতরে কিন্তু ভাই পুরো রিকন্ডিশনের ফিল পেয়ে যাবেন।
রিকন্ডিশনের ফিল পাবে, দেখাবো তাকে বাইরেটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে গ্লাসগুলো অরিজিনাল পাবেন, চাকাও তো অ্যালোরিং পাবে নাকি ভাই?
হ্যাঁ, এবং এটা কিন্তু অরিজিনাল লাইট পেয়ে যাবেন।
আচ্ছা, অরিজিনাল লাইট
হ্যাঁ, অরিজিনাল দুটোই অরিজিনাল লাইট পেয়ে যাবেন, পিছনের গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন।
কি সিএনজি করা নাকি? দেখি একটু খোলেন তো, সিএনজি করা।
হ্যাঁ, এটা সিএনজি করা ভাইয়া।
তারপরে রেন্ট ইউজ করার জন্য তো আর কিছু দরকার নেই, সবই করা আছে।
না ভাইয়া, হ্যাঁ
সিএনজি করার পরও তো স্পেস অনেক, অনায়াসে পাঁচ সাতটা লাগেজ ক্যারি করতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ, এবং এটা কিন্তু স্পিকার লাগানো রয়েছে ভাইয়া।
স্পিকার কাজ করে গুলা।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এদিক থেকে দেখাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা কোনো জুড়ি খোলা কাটা নাই, পারফেক্ট আছে।
হুম,
এদিকে দেখাই আপনাদেরকে, দেখেন জাপানিজ যে রিফিট গুলো আছে এগুলো পাবেন। এবং যেহেতু ভাই কইছে ভিতরের কন্ডিশনটা ভালো, আমি একটু ভিতরেটা দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, আসলেই ভিতরে ফ্রেশ, এটা বলতে হবে। ফেব্রিক্সটা দেখেন, এবং এই জিনিসগুলো দেখলে অনেক কিছু আন্দাজ করা যায় গাড়িটার কন্ডিশন কি দেখেন। এবং ড্যাশবোর্ডের কন্ডিশন বলেন, এসি কন্ডিশন বলেন, স্টার্টিং বলেন, সিট বলেন, আসলে সুপার ফ্রেশ। পার্সোনাল ইউজের গাড়ি নাকি ভাই এটা?
হ্যাঁ ভাইয়া, এটা পার্সোনাল ইউজ গাড়ি
পার্সোনাল ইউজের গাড়ি, ফাইভ সিটের গাড়ি। probox যদি আপনারা কিনতে চান, আসলে ভালো কন্ডিশনে গাড়িগুলো কিনেন আমি বলবো, কারণ গাড়িগুলো অনেক পুরাতন গাড়ি।
ভাই। এটা এখন কিন্তু সাকসিডটা কিন্তু probox চেয়ে বেটার ভাইয়া।
পার্সোনাল ইউজের গাড়ি হইলে কিন্তু গাড়িটা অনেক ভালো হয়। probox সাকসিড তো একটা আপডেট ভেরিয়েন্ট, সবচেয়ে লেটেস্ট যেটা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন ভাইয়া।
এই দেখেন মাস্টার টাস্টার অরিজিনাল, অরিজিনাল ইঞ্জিন আছে,
হ্যাঁ, আর এই গাড়ি কোনো খোলা কাটা নাই, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
পেপার সাথে মিলে চেক করে নিবে, সমস্যা কি আছে।
হ্যাঁ অবশ্যই
কত টাকায় দিবেন?
ভাই, এটা আমরা আস্কিং প্রাইস আছে মাত্র আট লাখ নব্বই হাজার টাকা।
আট লাখ নব্বই আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস, আলোচনার অবশ্যই।
আচ্ছা,
আর আমরা বরাবরই বলি ভাই, আমাদের আগে গাড়িগুলো আসেন, দেখেন, চালান, পরে না দাম দাম নিয়ে কথা বলা যাবে।
দাম নিয়ে কথা বলবেন। আচ্ছা, একটা ফিল্ডার আছে আপনার কাছে,
হ্যাঁ, এটা হলো ভাই axio ফিল্ডার জি। হ্যাঁ, জি এডিশন।
জি এডিশনের গাড়ি,
জি মানে আপনার প্রজেকশন লাইট পেয়ে যাবেন, আপনার এসি টাচ পেয়ে যাবেন, পিছনে আর্মরেস্ট পেয়ে যাবেন।
প্রজেকশন এটা আছে।
আর এটা ভাইয়া সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা পুরো ফুললি তেলের গাড়ি।
আচ্ছা, তেলে এখনো তেলেই আছে।
হ্যাঁ, এখনো তেলে, কোনো সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই।
আমি একটু এই গাড়িটা ভিতরে কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন এসি প্যানেল থেকে শুরু করে উডেনটা কতটুকু চমৎকার আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাবেন ভাইয়া।
পঁচিশ টাকার গাড়ি, জি প্যাকেজ না,
হ্যাঁ হ্যাঁ, জি প্যাকেজ। আর এটা এসি টাচ পেয়ে যাবেন, পিছনে আর্মরেস্ট পেয়ে যাবেন।
এসি টাচ আছে, প্লাস হচ্ছে দেখেন যে লেদার ফিনিশ সিট কভার আছে।
মানে এটা হচ্ছে আপনার axio ফিল্ডারের সবচেয়ে হাই গ্রেড যেটাকে বলে, ওই ওইটা কিন্তু পিছনে দেখতে পাচ্ছি আমরেস্ট আছে।
হ্যাঁ
ভাই কি অবস্থা গাড়ি, মাইলেজ টাইলেজ কেমন আছে মোটামুটি?
ভাই, গাড়ির মাইলেজ অ্যারাউন্ড আশি হাজার কিলোর মতন, যারা আমি এটা দেখে জানাতে হবে।
ভাই থাক, দেখাইতে হবে না, তেলের গাড়িতে তার মাইলেজ দেখার দরকার নেই, তেলেই আছে এখন পর্যন্ত, তেলেই চলছে,
হ্যাঁ হ্যাঁ তেলে আসছে ভাই। হ্যাঁ এখন পর্যন্ত তেলে ভাই, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয় নাই।
কিছুই হয় নাই।
দেখতে পারেন যে ভাই পিছন আমি দেখা দিই, দেখেন ভিতরে, হ্যাঁ জাপানিজে দেখেন এখনো কিন্তু ভিতরে কোনো খোলা কাটা বা কিছু নেই।
হুম, এর স্পেস চাকাও তো এভেলেবেল আছে, জাপানিজটা এখনো খোলা কাটের নাই নাই।
এই সিএনজি করা হতো তাহলে ভাই ফুটে থাকতো, আর এটা বাংলাদেশে মিলানো পসিবলই না।
আচ্ছা আচ্ছা, এইদিকে দেখতেছেন আপনারা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ছাড়া। আসলে ভালো জিনিসের দেখলেই বোঝা যায় অনেক কিছু।
হ্যাঁ
আসলে অনেকেই গাড়ি চিনেন বা আমার থেকে ভালো চিনেন। আমি আপনাকে বলি সেসিসটা সেসিসটা ভালো দেখে গাড়ি কিনবেন। যদি মারিগুতা আলাদা সেসিস দিয়ে গাড়ি কিনেন তাহলে বিক্রি করতে গেলে রিসেল ভ্যালুটা ভালো পাবেন,
হুম আর এটা প্রজেকশন লাইট মানে কি ভাই, আপনি লাইটটা উপরে নিচে করতে পারবেন।
উপরে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা জি প্যাকেজ।
আচ্ছা, জি প্যাকেজের গাড়ি, কি অবস্থা ইঞ্জিনের কন্ডিশন ভাই?
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা ভাই ফুলি ফ্রেশ কন্ডিশন রয়েছে। জাস্ট বনেট একটু দেখা দেন যা বা চ্যাসিস গুলো দেখা দেন ভাই, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করতে পারবেন।
ফ্রেশ আছে, চেক করে নেওয়ার অপশন আছে ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ আর এটা কিন্তু ভিভিটিআই পনেরো C C engine, Axio Fielder G edition, যেটা ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ লাখ বিশ হাজার, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের আস্কিং প্রাইস।
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা গাড়ির দাম। এটা হচ্ছে, আমি অনেকে ভাবলেন যে ভাই চোদ্দ লাখ বিশ হাজার মানে বেশি হয় না, এটা হচ্ছে আপডেট ভেরিয়েন্ট জি প্যাকেজের গাড়ি, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া যদি আপনার অন্য গাড়ির প্রয়োজন, premio আছে এখানে, তারপর একোয়া আছে, গ্লোরি আছে, কথা বলার গাড়ি আছে, নিশান এক্সট্রেইল আছে, পিছনে x corolla আছে, probox আছে, হান্ড্রেড টেন আছে, টয়োটা প্লাস আছে। মানে মোটামুটি গাড়ি ছোটখাটো একটা গোডাউন বলা যায়। আপনার অন্যান্য গাড়ি লাগলো আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন, গাড়িগুলো দেখবেন, চেক করবেন, চালাবেন, দেখার পরে দশটা দেখার পরে একটা কিনবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।